বর্তমান সময়ে আধার কার্ডে ডেমোগ্রাফিক ডাটা অর্থাৎ ডকুমেন্ট আপডেট সম্পূর্ণ ফ্রি অফ কস্টে হচ্ছে। এই ফ্রি অফ কস্ট শুধুমাত্র 14 জুন পর্যন্ত আপনি করতে পারবেন, তার জন্য আপনাকে কোনো টাকা এখানে পে করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনি করতে পারবেন। তার জন্য আপনাকে একটি সাপোর্টিং ডকুমেন্টস যেমন আপনার admit card, ration card, water bill, voter card, এগুলির মধ্যে যদি কোনো একটা আপনার কাছে থেকে থাকে তাহলে অবশ্যই আপনি এই আপডেটটি করতে পারবেন। এই আপডেটটি করার জন্য আপনার আধার কার্ডের সাথে মোবাইল লিঙ্ক অবশ্যই থাকতে হবে। মোবাইল লিঙ্ক যদি আপনার আধার কার্ডের সঙ্গে না থেকে থাকে তাহলে এই কাজটি করতে পারবেন না। 14ই জুনের পর যদি আপনি এই ডেমোগ্রাফি ডাটা আপডেট করতে চান বা ডকুমেন্ট আপডেট করতে চান, এর জন্য আপনাকে মোটা অঙ্কের টাকা কিংবা আপনার আধার কার্ডটি নষ্ট হতে পারে। তো ইউআইডিএআইয়ের তরফ থেকে 14ই জুনের আগে আপনি যদি এই কাজটি করে থাকেন তাহলে আপনার আধার কার্ডটি এবং আপনাকে কোনো কস্ট বা কোনো টাকা ছাড়াই আপনি এই কাজটি করতে পারবেন সম্পূর্ণ বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যমে। তো আপনি এই মোবাইল ফোনের মাধ্যমে আপনি এই ডেমোগ্রাফি আপডেট কীভাবে করবেন তা সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, কারণ নিত্য নতুন আপডেট ভিডিও আমরা প্রতিনিয়ত নিয়ে আসি এবং বন্ধু এবং আপনাদের আত্মীয়দের সাথে এই ভিডিওর লিঙ্কটি শেয়ার করে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। প্রথমেই আপনাকে এই আধারের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে গেলে আপনাকে মোবাইল কিংবা কম্পিউটারে আপনি যে কোনো একটি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর আপনাকে সার্চ করতে হবে myaadhaar.udai.gov.in। এই লিখে আপনাকে যে কোনো ক্রোম ব্রাউজারে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে পরবর্তী পেজ এরকম ওপেন হবে। আপনাদের সুবিধার্থে আমি এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে সরাসরি আপনারা এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর আপনি পেজটিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনি এখানে একটি অপশান দেখতে পারবেন, ডকুমেন্টস আপডেট। এই ডকুমেন্টস আপডেট আপনি এখানে একটি মেসেজ দেখতে পাচ্ছেন, free of cost till 14/06/2024, অর্থাৎ 14ই জুন আপনি এই কাজটি করতে পারবেন শুধুমাত্র ফ্রি অফ কস্টে। তার জন্য আপনাকে কোনো টাকা প্রদান করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে এই কাজটি করতে পারবেন। সম্পূর্ণ ফ্রিতে কাজ করার জন্য আপনাকে এই ডকুমেন্ট আপডেট যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর পরবর্তী পেজ আপনার সামনে এরকম ওপেন হবে। এখানে আপনাকে একটি অ্যালার্ট বা মেসেজ শো করে দেবে, upload document in support in identify and address free till 14ই June 2024।
এরপর আপনি কী করবেন, পেজটিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে ক্লিক টু সাবমিট যে অপশানটি আপনি আপনার কাছে শো করবে সেই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। আপনার সামনে এরকম পেজ ওপেন হওয়ার পর এখানে দেখবেন এন্টার আধার নাম্বার, অর্থাৎ যে আধার কার্ডটি আপনি ডকুমেন্ট আপলোড করতে চাইছেন সেই আধার কার্ড নাম্বারটি এখানে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর এই যে ক্যাপচারটি আপনি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচারটি আপনি এই ঘরে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর আপনি কি করবেন, এই লগ ইন উইথ ওটিপি, এই লগ ইন উইথ ওটিপিতে আপনাকে ক্লিক করতে হবে। এই লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করার পর আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নম্বরটি লিঙ্ক করা আছে সে মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে। সেই ওটিপিটিকে এই ঘরে আপনি দেখে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর লগ ইন অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এই লগ ইন অপশানে যখনই আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার পরবর্তী পেজ রিডাইরেক্ট হয়ে একটি অন্য পেজে আপনাকে নিয়ে যাওয়া হবে। এখানে আপনি যে নেক্সট অপশানটি দেখতে পাচ্ছেন, এই নেক্সট অপশানের ওপর আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে আবারও নেক্সট অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনার নাম, male, date of birth, address আপনার শো করেছে। এখানে যে অপশানটি দেখতে পাচ্ছেন I verify above details is correct, অর্থাৎ আপনার যে ডিটেলসগুলি দেখানো হলো সেই ডিটেলসগুলি সম্পূর্ণ ঠিক, তাহলে আপনাকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে পুনরায় নেক্সট অপশানে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনাকে ডকুমেন্ট সাইজ, আপনাকে ডকুমেন্ট এখানে আপডেট করতে হবে। এই মেসেজটি দেখবেন ভালো করে। ডকুমেন্টসটির সাইজ হবে 2 MB-র মধ্যে এবং ডকুমেন্টসটা আপনার ফরম্যাট হবে জেপিজি, পিএনজি এবং পিডিএফ ফরম্যাটে। এখানে সমস্ত কিছু রেডি করার পর আপনি কি করবেন, পেজটিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে সিলেক্ট ভ্যালিড সাপোর্টিং ডকুমেন্ট, এখানে ডকুমেন্টস আপনাকে সিলেক্ট করতে হবে। সেটা আপনি কি করতে পারবেন, আপনার ডিসেবিলিটি আইডেন্টি কার্ড, অর্থাৎ আপনি যদি প্রতিবন্ধী হন তাহলে আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। আপনার যদি লাইসেন্স থাকে তাহলে আপনি লাইসেন্সের ওপর এখানে ক্লিক করবেন। আপনার যদি পাসপোর্ট থাকে তাহলে আপনি কী করবেন, এই পাসপোর্টের ওপর ক্লিক করবেন। আপনার যদি কিষাণ ফটো পাসবুক থাকে তাহলে আপনাকে এখানে ক্লিক করতে হবে। যেহেতু আমরা এখানে ভোটার কার্ড দিয়ে আমি এই ডকুমেন্টসটা আপলোড করতে চাইছি, তাই এই পেজটিকে স্ক্রল করে এই ভোটার আইডেন্টি কার্ডটি দেখতে পাচ্ছেন, এর উপর আমি ক্লিক করব। ক্লিক করার পর এবার ডকুমেন্ট অ্যাবসর্টি বলে একটি অপশান পেয়ে যাবেন, এখানে আপনাকে ওকে করতে হবে। ওকে করার পর এখানে আপনাকে আপলোড ডকুমেন্টস বলে একটি অপশান পেয়ে যাবেন, এখানে আপনাকে আপলোড করতে হবে। আপলোড করার পর আপনি কি করবেন, আবার স্পেস দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানেও আপনি ভোটার কার্ডটি চুজ করে নেবেন। ভোটার কার্ডটা চুজ করার পর সেম ওকে অপশানে ক্লিক করবেন এবং আপনাকে এখানে ডকুমেন্টসটি আপলোড করতে হবে পুনরায়। সিলেক্ট করার পর এই টার্ম অ্যান্ড কন্ডিশনে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নেক্সট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখুন এখানে নেক্সট অপশানে আপনাকে ক্লিক করতে হবে বা সাবমিট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করার পর আপনার এখানে সম্পূর্ণ ফ্রিতে সমস্ত কিছু হয়ে গেছে। এরপর আপনি এই অ্যাকনোলেজমেন্টটা আপনি ডাউনলোড করে রেখে দিতে পারেন কিংবা স্ক্রিনশট করে রেখে দিতে পারেন। দেখুন এখানে অ্যামাউন্ট পেড বলে একটি অপশান পেয়ে যাবেন। এই অ্যামাউন্ট পেডে আপনাকে কোনো টাকা আপনার কাছে নেওয়া হয়নি। তবে আপনি বাড়ি বসে খুব অল্প সময়ে আপনি ডকুমেন্ট আপলোড করতে পারবেন। তার জন্য কোনো সাইবার ক্যাফ বা আধার কার্ড সেন্টারে যাওয়ার দরকার নেই। শুধুমাত্র আধার কার্ডের সাথে মোবাইল লিঙ্ক থাকলেই হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। তার সাথে সাথে বন্ধুদের এবং পরিবারে শেয়ার করে ভিডিওটি ইনফরমেশান দেওয়ার চেষ্টা করবেন এবং সাবস্ক্রাইব করে এইভাবেই আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট এবং ইনফরমেশান ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।